এই বোতল কিনে
এগুলো যা দেখতে পাচ্ছেন সবই আমার রানিং কবুতর, মাস্টার পেয়ার, মেন পেয়ার কবুতর সবগুলো। ওখানে বিস্কুট ধরে ডাকাডাকি করছে, ডিমে আছে লাল গজা। আর যেখানে বাচ্চা নিয়ে বসে আছে। আর এই যে সিমি বাচ্চাটা মাদি হবে মনে হয় যত সম্ভব। যদি মাদি হয় তাহলে আমার পক্ষে খুবই ভালো হবে। আসলে আমার এখানকার কবুতর দেখতে পাচ্ছেন যা, এগুলোর মধ্যে রানিং কবুতর বা বাইরের কোনো কবুতর বিক্রি নাই, যা হয় সব বাচ্চা কবুতর। তো কেউ আবার বলেন না যে ভাই সেল করবেন নাকি, মানে রানিং কবুতর আমি সচরাচর বিক্রি করি না।
এই বোতল কিনে।
আর আমি মেলা দিন পরে, মানে প্রায় অনেক দিন পরে আমার বাসার এই ভিডিও দিচ্ছি। ভিডিও দিতে ভালো লাগে না, কারণ অনেকে কবুতর চাই, রানিং কবুতর দিতে পারি না, সে কারণে দিই না। ভিডিও দিলে তো কবুতর রানিং কবুতর চাবে, সে কারণে আমি আসলে দিই না। আর যে টেডি নরের সাথে একটা মাদি নিয়ে আসছি, কসের মাদি যত সম্ভব, সাহারানপুরি বা যে কোনো একটা হবে, ঠিক বুঝতে পারছি না। তবে কবুতর খুবই মানে স্লিম কবুতর, অনেক চিকন এবং লম্বা। যার থেকে নেওয়া তার বাসায় খুব ভালো উঠছে, সেই কারণে নেওয়া আসা। বাচ্চা কবুতর চার পাঁচ পরের হবে। এই যে সিমি বাচ্চাটা, অনেকেই দেখতে চান বা মনে বলেন যে বাচ্চাটা দেখতে পাই না, বিক্রি করে দিছে নাকি। এর মোজা কি বলবো, এই যে একটা বের হয়েছে দেখছেন, বিশাল বড়, মানে সবই ওটা। তো দোয়া করবেন বাচ্চার জন্য যাতে বাচ্চাটা মাদি হয়। মাদি হলে আর ধরেন আমার লাগবে না, কারণ সিমি নর আছে, সিমি মাদির সাথে ওই নটটা জোর দিলেই বাচ্চা কাচ্চা আপনাদেরকে দিতে পারবো এবং আমার কাছেও রাখতে পারবো। পলাবেন তো।